দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরোটাই ড্যাশবোর্ডটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। অপটিক্যাল মিটার, স্টার্টিং সহকারে উডেন প্যানেল। হ্যাঁ, এখানে হচ্ছে এসি হচ্ছে সফট টাচ। ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরটা, সাথে কিন্তু একটা স্মোকার দেওয়া আছে দেখেন এখানে।
হুম, দারুণ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া Toyota Allion A15, আর এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
ওকে,
আর দেখতে পাচ্ছেন সিলভার কালার, আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। Allion A15-এ বেজ ইন্টেরিয়াল ফাহিম ভাই শতকরা দু একটা আসে ভাইয়া, ম্যাক্সিমামে দেখবেন কালো।
হুম,
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল, একেবারে ফুল ফ্রেশ একটি গাড়ি, জি প্যাকেজের গাড়ি ভাইয়া। তো চলুন দেখা যাক গাড়িটি।
ওকে ভাই চলুন।
জি দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে সুন্দর, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টোটাল লোগো সহকারে।
আচ্ছা
এবং পুরো গ্লাসে দেখেন সেন্সার দেওয়া আছে, দেখেন পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হিট সেন্সর।
হ্যাঁ, হিট সেন্সার মাশাআল্লাহ। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি। এছাড়া গাড়ির রিংটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল রেঞ্জ সেট, টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি। গাড়ির ভিতরটা একটু দেখাই, দেখেন ভিতরটা মাশাআল্লাহ, beige interior, wooden panel এবং স্টিয়ারিং সহকারে উডেন, একেবারে আপনার মিটার হচ্ছে optical meter, DVD, back camera সবকিছু দেওয়া আছে ভাইয়া।
অবশ্যই। wow
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। এই ডোরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে ভাইয়া। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এ দেখেন পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি হেডলাইট, ব্যাকলাইট, এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি। আমি একটু পিছনটা খুলে দেখাই, পিছনে দেখেন ভাইয়া,
ওয়াও,
ফুললি ফ্রেশ অবস্থা আছে একেবারে। দেখেন দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি,
ওকে,
খুবই ফ্রেশ অবস্থা, দেখতেই পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোনো জয়েন্টে একেবারে একটা হাত তুলে বাড়িনি মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন ব্যাগগুলোর ভিতরে দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে। ভিতরে হচ্ছে beige interior, Toyota Allion A15। বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
সামনের ডোর দেখেন ভাইয়া, যে ডোরটা সবচেয়ে বেশি ইউজেবল সেই ডোরটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি Toyota Allion A15। দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরোটাই ড্যাশবোর্ডটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। অপটিক্যাল মিটার, স্টার্টিং সহকারে উডেন প্যানেল। হ্যাঁ, এখানে হচ্ছে এসি হচ্ছে সফট টাচ। ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, সাথে কিন্তু একটা স্মোকার দেওয়া আছে দেখেন এখানে, এই দেখেন এই যে স্মোকার দেওয়া আছে।
দারুণ। আচ্ছা, ওকে।
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, এবং ভিতরে সিলিংটা একদম নতুনের মতো দেখেন, এই দেখেন ভিতরটা একদম নতুনের মতো ভাইয়া। তো চলুন আপনাকে জি ইঞ্জিনে দেখাই।
ইঞ্জিনটা দেখি কেমন, কি অবস্থায় আছে ভাই ইঞ্জিনটা?
জি আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা খুবই ভালো আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন। আর এই পাশে কালারগুলো দেখতে পাচ্ছেন, চ্যাচিস মার্শালগুলো একেবারে অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। প্রত্যেকটা জায়গা দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর অবস্থা আছে। বনেটের ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, দাম বলার আগে মডেল আগে বলে দিই। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, Allion A15। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার।
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী থেকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন ওদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570।
আপনার হ্যাঁ জি ভাই,
দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।